দুই হাজার বারোর মডেলের গাড়িতেই দুই হাজার বিশ মডেলের মজা। মানে ঘটনা হচ্ছে এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বারো, থুকু বারো না বিশ, মানে এখান থেকে তাকাইলে আপনি এটাকে দুই হাজার বিশ মডেলই ভাববেন, তবে মূলত গাড়িটা হচ্ছে দুই হাজার বারোর মডেল। রাজকীয় একটা ল্যান্ড ক্রুজার প্রাডো, এটাকে টোটালি দুই হাজার বিশ বানায় ফেলছে। বাঙালি পারেও ভাই, মানে শখের তোলা আশি টাকা। এই গাড়িটা কেউ দেখলে বলবে এখন যে এটা দুই হাজার বারো মডেল, টয়োটা কোম্পানি নিজেই কিন্তু ঘাবড়ায় যাবে এটা দেখলে, যে আসলে আমরা বানাই দিলাম কি আর হয়ে গেল কি।
দেখলে হ্যাঁ হয়ে গেছে কি
তবে গাড়িটা সুন্দর লাগে, যে যাই বলুক, বারোর মডেলের গাড়ি এত সুন্দর লুক, মানে দেখলেই মনে হয় যে এটা কোটি টাকার গাড়ি, বাট গাড়ির দাম কিন্তু অনেক কম, এক কোটির থেকে অনেক অনেক কম।
কম, অনেক কম, খুবই এক কোটির অনেক কম।
যারা ল্যান্ড ক্রুজার প্রাডো কিনতে চান, আজকের লাইভে একটা ফার্স্ট ক্লাস কন্ডিশনের ল্যান্ড ক্রুজার প্রাডো দেখাবো। এই গাড়িটা যে নিবে, যে চালাবে, সে আজীবন আমার জন্য দোয়া করবে যে হাসান ভাই একটা ভালো গাড়ির সন্ধান দিছিলেন, এত সুন্দর অবস্থায় আছে, মানে যে দেখবে প্রথম চান্সে এই গাড়িটার প্রেমে পড়ে যাবে। এবং এত দারুণ এটার সকেট জাম্পার, একটু আগে দেখলাম গাড়িটা পার্কিং করতেছিল, জাস্ট খালি এরকম জাম্পিং করতেছিল, জাম্পিং মানে আপনি হাইটটা দেখছেন, এই যে চাকার উপরের এই জায়গাটা দেখেন, গাড়িটা যখন হাইওয়েতে চলবে, যখন এটা একটা আইল্যান্ড বা পাহাড় পর্বতে উঠবে, তখন শুধু এইরকম লাফাবে লাফাবে লাফাবে। সীমান্ত ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন হাসান ভাই?
এটাই আমাদের ঈদের আগে শেষ লাইভ, সো শেষ পর্যন্ত থাকেন এবং মনোযোগ দিয়ে লাইভটা দেখেন।
শেষ লাইভ, হ্যাঁ
গাড়ি আপনার আজকে কিনা হবে, কোয়ালিটি গাড়ি যারা চাচ্ছেন, মানে যারা মানে এ ওয়ান কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের বিশেষ লাইভ।
হবে
কার কালেকশন অটোমোবাইলে আমি আছি সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে এবং চারশো দশ নম্বর মেট্রো রেলের পিলারের অপোজিটে।
মেট্রো রেলের পিলার অপোজিট।
আর এখানে একটা আঠারো মডেলের সিএইচআর আছে, যেটা দুই হাজার তেইশ সালের রেজিস্ট্রেশন। আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন।
হ্যাঁ ক্লিয়ার আছে,
একজন লেখছে আপনার বাড়ি কি মতলব? জি ভাইয়া আমার বাড়ি মতলব। আর আরো একটা দারুণ গাড়ি আছে আজকে, একটু শুরুতেই দেখাই দেই, অনেকেই খোঁজেন এই গাড়িগুলা, খুবই আনকমন গাড়ি, এবং এই গাড়িটা যে দেখবেন সেই এই গাড়িটা নিতে চাইবেন। বিশাল বড় গাড়ি, দুইটা গাড়িটা জোড়া দিছে একখান, ওই দেখেন মনে হইতেছে পিছনেরটা একটা গাড়ি আর এই যে সামনেরটা একটা গাড়ি, দেখছেন এই যে এখানে কত বড় জোড়া।
কথা কোন
গাড়ি এত লম্বা আমার মোবাইলও একবার আসে না। তবে এই বিশাল সাইজের গাড়িটার দাম অনেক কম। সীমান্ত ভাই এটার নাম কি ক্যারি বয়?
এটা ক্যারি বয়, হ্যাঁ
আচ্ছা, ভিতরে কিন্তু পাঁচজন বসাও যাবে, মানে পাঁচজন বসতেও পারবেন, আবার মালামালও নিতে পারবেন।
হ্যাঁ। আবার পিছনে, আবার পিছনে শোয়াও যাইব।
এবং এটার ভিতরে যে গোডাউন আছে, এই গোডাউনে দুই চারটা গরু ঢুকানো যাবে।
এটা কিন্তু না ভাড়া, হ্যাঁ হাসান ভাই না ভাড়া,
হ্যাঁ, এটা হচ্ছে নিশান নাভারা। এই দেখেন নিশান নাভারা, এই গাড়িটা সরকারি কর্মকর্তা ইউজ করছে এবং নিশান নাভারা আজকে অনেক কম দামে পাবেন।
লক করা।
সচরাচর কিন্তু কার কালেকশন এই ধরনের গাড়ি আনে না, বাট আমি দেখলাম এই প্রথম ওনারা এই টাইপের একটা গাড়ি নিয়ে আসছে, অটো গিয়ারের গাড়ি, এবং ভিতরে ভাই হিউজ জায়গা। একটু দেখাই দিই, কারণ কোরবানি ঈদ আসছে তো অনেকে জায়গা খোঁজে গাড়ির পিছনে। খোলা যায় না, কেমনে লক করে এটা?
আচ্ছা, এখনো গাড়ি বললাম না, এই ধরনের গাড়ি সীমান্ত ভাই এর আগে আনে নাই, এজন্য খুলতেও পারে না, কেমনে খুলে দেখেন। এটা আনলক করুক, পরে দেখাবো না। সীমান্ত ভাই আসেন, সামনে যাই।
আচ্ছা দেন দি, খোলেন দি।
অনেক গাড়ি আছে আজকের লাইভে, শেষ পর্যন্ত থাকেন। আশা করতেছি এলিয়ন প্রিমিও কোয়ালিটি কিছু গাড়ি এবং করোলা ক্রস, যারা করোলা ক্রস খুঁজতেছেন, এইখানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা করোলা ক্রস আছে, যেটা নাকি ডেলিভারির সময় টয়োটারে যে এখানে ডেলিভারি চালান স্লিপ লাগাই দিছিল, ওইটা এখনো গাড়ির সাথেই আছে, একদম নতুন। এটার মধ্যে নাক ঢুকাইবেন তো নতুনের গন্ধ পাবেন। এটা কিন্তু আবার সানরুফ সহ, করোলা ক্রসের সবগুলাতেই থাকে প্যানারোমিক মুন্ডুপ।
সানরুফ সহ, এবং সানরুফ খোলে, প্যানোরামিক মুনরুফ।
এটা হচ্ছে সানরুফ, সানরুফ খুলবে, সাউন্ড ক্লিয়ার আছে একজন লিখছেন, thank you সীমান্ত ভাই। তাহলে প্রাডো দিয়ে শুরু করি।
হ্যাঁ অবশ্যই।
ভিতরে কত টাকা দামের গাড়ি আছে সবচেয়ে কমে?
ভিতরে আপনার সবচেয়ে কম দামি গাড়ি আছে আজকে তেরো লাখ সাড়ে তেরো লাখ টাকার মধ্যে গাড়ি পাবেন, তেরো লাখ টাকার মধ্যে গাড়ি পাবেন।
তেরো লাখ সাড়ে তেরো লাখ টাকায়ও গাড়ি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, অ্যাম্বুলেন্স আছে আজকে, নোয়া আছে, ফিল্ডার আছে।
অ্যাম্বুলেন্স আছে, হ্যাঁ নোয়া আছে, ফিল্ডার আছে, প্রিমিও আছে, এলিয়ন আছে, তারপরে টাকসান আছে, হ্যাঁ এক্সেল আছে, রোমিওন আছে।
ওকে ওকে, তাহলে এটা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে দুই হাজার বারো মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো। দেখলে মনে হবে একটা নতুন গাড়ি দেখাইতেছি আপনাদেরকে, এবং এই গাড়িটা চালাইবেন একশোতে একশো মার্ক দিবেন, যে গাড়িটাতে কোনো ত্রুটি আপনার চোখে পড়বে না। এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ঠিক আছে? এই গাড়িটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, গাড়িটা স্টার্টে আছে। ভাই ওই পাশে জানতো একটু ক্যামেরাটা অন করে দিই। যারা প্রাডো নিতে চাচ্ছেন, এই যে দেখেন মাথার উপরেই সানরুফ, দেখছেন? বারোর মডেলের গাড়ি এত ফ্রেশ ভাবা যায় না। এবং এটা কিন্তু আপনার বিশের ফেসলিফট করা। এখন যে দেখবে বাইরে থেকে মনে করবে এটা বিশের গাড়ি। ভাইয়া ক্যামেরাটা অন করেন একটু, এসিটা ছাড়েন। আহ, শান্তির বাতাস। এই দেখেন ক্যামেরা দেখছেন, মনে হইতেছে কি আয়নার মধ্যে আমি আরেকটা গাড়ি দেখতেছি। এবং এই যে দেখেন ভাইয়া, একটা টেস্ট ড্রাইভে যাইবেন নি, ঘুরান দিয়ে আইয়েন, যান যান যান, রাস্তা ফাঁকা আছে, আমরা একটু সামনে দিয়ে চালায় তারপর আইসা এরপরে বাকি গাড়িগুলো দেখাই।
চলেন চলেন।
অনেক গাড়ি আছে, শেষ শেষ পর্যন্ত থাকেন, আমরা প্রচুর গাড়ি দেখাবো আজকে। আপনি থ্রি সিক্সটি ক্যামেরাটা ভাই জোস লাগে, মানে ক্যামেরাটা চললেই দেখেন, গাড়ি যখন চলবে এই গাড়ির আশেপাশে যা থাকবে আপনি ক্যামেরাতে দেখতে পারবেন। থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, এবং এই গাড়িটা অকটেনের, তেলে চালিত, সেভেন সিট। ভাই রে ভাই, প্রাডো গাড়িতে বসার মজাই অন্যরকম। মনে হইতেছে এখন আমি কি জানেন ভাই, মনে হইতেছে আমি একজন নেতা নেতা। <laughs> রাজকীয় গাড়ি। রাস্তাটা দেখেন একদম ফাঁকা, এই ফাঁকা রাস্তায় যখন এটা টানবেন ভাই, ভাই এই হচ্ছে রিয়েল মানে জিপ।
জি
দেখছেন কি টান দিছে রে সীমান্ত ভাই, মাথা নষ্ট ভাই। এইখান থেকে দেখেন কি দারুণ লাগে, গাড়িটা চারোদিক দিয়ে যাচ্ছে, এবং এই গাড়ির মনে হইতেছে কি ছাদের উপর থেকে কেউ ক্যামেরা ধরে রাখছে। দেখছেন গাড়ির চারপাশে কি আছে না আছে আপনি এই ক্যামেরা থেকে দেখতে পারবেন। আজকে আমরা এই গাড়িটা একদম সস্তায়, মানে ঈদের আগে যেন গাড়ি কিনা যায় সেই প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। আমরা সীমান্ত ভাইয়ের সে শোরুম, কার কালেকশন অটোমোবাইল, সেই শোরুমটা একটু লোকেশনটা বলে দিই। এই হচ্ছে আপনার বিজয় সরণি যাওয়ার রাস্তা, এবং সামনে কিন্তু বিজয় সরণি, এই যে মেট্রো রেলের স্টপেজ দেখছেন, আর ঠিক তার আগেই চারশো দশ নম্বর পিলারের অপোজিটে একটু ব্রেক দিয়ে আপনার শোরুমের সামনে। ওকে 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 ওকে, থামেন থামেন, ওই যে ডানে থুয়ে পড়ছি। আচ্ছা এই দেখেন ভাই, দেখছেন ক্যামেরাটা কি জোস না ভাই? ক্যামেরাটা দেখানোর জন্য আপনাদেরকে এটাতে রাস্তায় নিয়ে আসছি। তাহলে লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দেন,
আবার ইন্ডিকেটার দিলে যেদিকে ইন্ডিকেটার দিবেন সেদিকে কিন্তু আবার ক্যামেরা কাজ করবে।
তাই নাকি?
এই যে হ্যাঁ ডানে,
আচ্ছা, এখন ডানের ইন্ডিকেটর দিচ্ছেন, ডানের ক্যামেরা।
ও বাম ইন্ডিকেটর দিলে বামের গাড়ি। এইটা কোনটা? এই গাড়িটা দেখছেন, এই গাড়িটা আপনার ক্যামেরায় দেখা যাইতেছে।
হ্যাঁ,
এই যে এই সিএনজি কোথা থেকে আসলো?
ওই সিএনজি আছে,
এই যে মানে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা থাকলে আমার মনে হয় ওই গাড়ির সাইডে মাইডে আর ঘষাঘষি লাগার চান্স নাই। সীমান্ত ভাই, ভাই আপনারা কি অদল বদল করেন?
চান্স নেই। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অদল বদল করি।
ধরেন আমার কাছে যক্ষা মার্কা একটা পুরান গাড়ি আছে, পুরান মানে এখন আর এই মডেল চলে না, কাগজ ওকে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আমার নামে স্মার্ট কার্ড, গাড়ি কি নিবেন?
ভালো গাড়ি হইলে অবশ্যই নিব।
ভালো গাড়ি হলে নিবেন, মানে ওই গাড়ির সাথে এক্সচেঞ্জ করে যে কোনো গাড়ি দিবেন, মানে গাড়ি ভালো হইতে হবে, কাগজ ওকে থাকতে হবে, তাইলে নিবেন।
হ্যাঁ অবশ্যই নিব। নাইনটি নাইনটি সেভেন্টি, হ্যাঁ ওকে থাকতে হবে।
এখানে একটা হাতিল ফার্নিচার আর গলি আছে, ইয়া ইয়া আছে, হাতিল ফার্নিচার আছে, দেখেন এই যে রাস্তার অপোজিটে এই হাতিল ফার্নিচারের পরে একটা গলি, তারপরেই দেখবেন যে আপনার আম গাছের নিচে কার কালেকশন অটোমোবাইলস।
কার কালেকশন অটোমোবাইল
যাক, আজকের লাইভে আপনারা অনেক গাড়ি পাবেন, এলিয়ন, প্রিমিও। আর একটু ওয়েট করেন, সিগন্যালে পড়ে গেছি, কপালটাই খারাপ। ওই যে দেখেন বিজয় সরণি, এই যে এই যে বিজয় সরণি মেট্রো রেলের স্টপেজ, এবং এই যে ডান পাশে আছে একটা বিমান, এই দেখছেন বিমানটা দেখা যায় গাছের ফাঁক দিয়া। এই বিমানটা এবং এই বিজয় সরণির যে সিগন্যালটা, এইখান থেকে আপনি খামার বাড়ির দিকে আধা মিনিট হাঁটলেই কিন্তু হাতের বামে পাবেন কার কালেকশন অটোমোবাইল। এবং এই কার কালেকশন অটোমোবাইলসে আপনারা অলওয়েজ কোয়ালিটি কোয়ালিটি গাড়ি পাবেন। যাদের ভালো গাড়ি দরকার, আজকে একটু থাকেন লাইভে কিছুক্ষণ, আমরা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তাহলে সিগন্যাল ছাড়ে দিচ্ছে সীমান্ত ভাই, চলেন আবার শুরু। যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন, আজকে সাউন্ড কেমন আমাকে কমেন্টস করেন। ভাই দেখছেন অবস্থা, এটা আমার কাছে এত ভাল লাগে যে এই থ্রি সিক্সটি ক্যামেরার ভিউটা অস্থির লাগে। তাইলে আমরা শোরুমে যাইতেছি, আপনার টেনশন নিয়েন না, আমরা আজকে তেরো লক্ষ সামথিং টাকা আপনাদেরকে গাড়ি দেখাবো।
অবশ্যই
এবং এই গাড়ির গ্লাসগুলো প্রত্যেকটা অরিজিনাল, এই দেখছেন প্রত্যেকটা অরিজিনাল গ্লাস, এবং এই গাড়ির ভিতরের ফ্রেশনেস মানে আপনাকে মুগ্ধ করবে। বারোর মডেল গাড়ি, বাট গাড়িটা অনেক ফ্রেশ। দেখছেন রাস্তা কিন্তু আস্তে আস্তে ফাঁকা হয়ে যেতেছে ভাই, ঈদের ছুটি কিন্তু প্রায় কাছাকাছি।
আইসা পড়ছে।
তো যারা ঈদের আগে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো কিনবেন, আপনারা অবশ্যই লাইভটা শেষ পর্যন্ত দেখেন, আমরা আপনাদেরকে মনের মতো কিছু গাড়ি দেখাবো। জাস্ট দশটা সেকেন্ড গইনা গইনা ওয়েট করেন। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। এই যে কার কালেকশন, বলছি না দশ সেকেন্ডের মধ্যে চলে আসবো। ওকে সীমান্ত ভাই রাখেন, আমি একটু নামার পরে আপনি সাইড করেন, আমি একটু চাকার মুভমেন্ট গুলো একটু দেখাই।
হ্যাঁ
আনলক করেন কেমনে খোলে? ওকে খুলে দিচ্ছে। এবার দেখেন গাড়িটা সকেট জাম্পার এত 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 পাওয়ারফুল ভাই। জি এবার একটু রাখেন, মানে এটার মধ্যে উঠলে না সত্যি আপনার কাছে নিজেকেই কেমন একটু নেতা নেতা ফিল হবে। গাড়িটা হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার বারোর মডেল, বাট এটা আপনার ফেসলিফট হচ্ছে দুই হাজার আঠারোর। কার কার প্রাডো লাগবে কমেন্টস করেন। আর এইখানে কিন্তু টায়ারের কন্ডিশনটা আপনাদেরকে আমি একটু দেখাই দিতে চাই। দেখেন একদম নতুন মতো, দেখছেন চারটা টায়ারই নতুন। এই যে ফুড স্টেপটাও কিন্তু আপনি দেখেন একদম ফ্রেশ আছে, এই চাকাটাও একদম নতুন, দেখছেন।
ওকে সীমান্ত ভাই নামেন, বাইরে আসেন। তো তেরো সিরিয়ালের গাড়ি, এটার মডেল হচ্ছে বারো, প্রজেকশন লাইট আছে, আর ভিতরে অনেক গাড়ি আছে, অনেকগুলো প্রিমিও দেখাবো, অনেকগুলো এক্সিও দেখাবো আজকে, জাস্ট ওয়েট করেন। ভাইয়া এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন পনেরোতে ভাইয়া, পনেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ আঠারো বিশ।
বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, কিন্তু চেহারা দুই হাজার আঠারো বিশ। কত টাকা হলে গাড়িটা বেচবেন? ঈদের আগে বেশি দাম চায়েন না,
এটা হাসান ভাই একবারে কমাই বলে দিই দামটা। হ্যাঁ হ্যাঁ তেহাত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাসান ভাই, তেহাত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
কমাই বলে দেন। কত? তিয়াত্তর লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ
ওকে, তিয়াত্তর লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা, হ্যাঁ ঈদের আগে আসতে হবে।
এটা শুধু ঈদের আগে, ঈদের আগে। হ্যাঁ
আমি বলবো গাড়িটা এসে একবার দেখেন, যদি গাড়িটা এসে দেখেন তাহলে একশো পার্সেন্ট আপনার পছন্দ হবে, কোনো মানে ফল্ট আপনি খুঁজে পাবেন না এই গাড়ির।
হবে অবশ্যই।
আচ্ছা নেক্সট আমরা সিএইচআরটা দেখাই।
ঠিক আছে, দেখেন।
আঠারো মডেলের সিএইচআর, এটা রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে, জিএলইডি প্যাকেজ, ব্ল্যাক কালার। এটার মধ্যে যে বিগ সাইজের একটা ক্যামেরা আছে, মন চায় খুলে নিয়ে যায়, এটা দিয়ে পরে ভিডিও বানাবো। এই দেখেন ড্যাশ ক্যামেরা আছে একটা বেশ বড় সাইজের, দেখছেন? সামনে যা হবে না হবে সব ভিতরে রেকর্ড হয়ে যাবে।
এই কথা বলতে সীমান্ত ভাই ভিডিও করতেছে, পরে কথা বল।
এবং এটা কিন্তু জিএলইডি প্যাকেজ, এই যেখানে ডায়মন্ড কাট আর উপরে ওই যে বাঘের খামসা সব আছে, দারুন। জিএলইডি প্যাকেজের অকটেন চালিত গাড়ি, সাথে চলবে আপনার হাইব্রিডেও, ব্যাটারিতেও, তেলেও চলবে, ব্যাটারিতেও চলবে, মাইলেজ পাবেন খুব ভালো। এবং এই গাড়িটাও কিন্তু অনেক ফ্রেশ আছে, যদি একটু খুলে দেখাই, এই দেখেন এক্সট্রা একটা চাকাও আছে, এটার মধ্যে কিন্তু আপনার হাওয়ার মেশিন দেয় নাই, দিছে চাকা। তো যারা সিএইচআর কিনতে চাচ্ছেন আঠারো মডেল, এই গাড়িটা এসে দেখেন কার কালেকশনে আছে। এবং এ এই গাড়িটাতে কিন্তু ফুল বডি সেন্সর আছে, ঠিক আছে। এবং এটারও কিন্তু টায়ারের কন্ডিশন আপনার ভালো, চারটাই। তো সিএইচআর এখন কিন্তু খুব জনপ্রিয়তা পাইছে, অনেকেই কিনতেছে। একটা সময় কিন্তু অনেকেই এই গাড়িটা মানে নিতে চাইতো না, বাট এখন কিন্তু খুঁজতেছে, সবাই খুঁজতেছে সিএইচআর। এটার দাম কত সীমান্ত ভাই? আঠারো মডেল,
এটার দাম পড়বে হাসান ভাই হলো একত্রিশ লক্ষ টাকা, একত্রিশ লক্ষ টাকা।
একত্রিশ লক্ষ টাকা।
হ্যাঁ আর কমাই দিব, আচ্ছা তিরিশ পঞ্চাশ।
কমাই দিতে বলছি না আজকে, আজকে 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 কমাই দিতে বলছি না। তিরিশ পঞ্চাশ, এরপরে কথা বলার অপশন থাকবে।
হ্যাঁ তিরিশ পঞ্চাশ একটু কথা বলার অপশন থাকবে।
তিরিশ পঞ্চাশ, তারপরে কথা বলার অপশন থাকবে। আঠারো মডেলের সিএইচআর। এবার আসেন নিশান নাভারাটা দেখাই। এই যে এই গাড়িটা, এটা হচ্ছে ডাবল কেবিন, সাথে ক্যারি বয়। এটারও কিন্তু আপনার টায়ার ভালো আছে। এবং আমার মনে হয় এই গাড়িটা টানা বডির গাড়ি, এত এতটা মানে টানা বডি আমি এই গাড়ি দেখি নাই। ওল্ড মডেলের গাড়ি তো ভাইয়া। মডেল কত?
এটা দুই হাজার দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
দুই হাজার দশ, দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
নিশান নাভারা,
এবং নিশান নাভারার আয়কর, এগুলো কিন্তু আয়কর কম, ছ সিরিয়াল, এই জন্য আয়কর কম।
আয়কর কম হয়। হ্যাঁ
খুবই হেভি ভিগো বাম্পার লাগানো আছে, এন্ড পিছনে জায়গাও আছে প্রচুর। এই যে পিছনের এই পার্টটা তারপরে শুধু মালামাল ক্যারি করতে পারবেন, আর এইখানে পাঁচজন বসতে পারবেন। দশের মডেল, রেজিস্ট্রেশন কত ভাই?
রেজিস্ট্রেশন এগারোতে হাসান ভাই।
এগারোতে। এই গাড়িটার দাম কত সীমান্ত ভাই?
এটার প্রাইস পড়বে হাসান ভাই উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এ রে উনিশ লাখ পঞ্চাশ, বিশ লাখের নিচে দেখেন কত বড় সাইজের গাড়ি, কাগজ আপডেট থাকবে ফুল।
উনিশ লাখ পঞ্চাশ, হ্যাঁ আপনার, হ্যাঁ কাগজ অবশ্যই আপডেট।
আচ্ছা এবার ভিতরে আসেন, এখান থেকে কোনটা দেখাবো?
এরপরে হাসান ভাই বাইরে একটা ছোট গাড়ি ছিল, হ্যাঁ এটা হলো আপনার এক্স করোলা।
বাইরে আসেন, এলিয়ন এক্স করোলা।
হ্যাঁ
আপনাদের কাছে তো এক্স করোলা থাকে না সচরাচর।
থাকে না, এই ভালো গাড়ি দেখে নিয়ে আসছি, তেলের গাড়ি,
আচ্ছা একটা এক্স করোলা আছে অকটেনের, ছয়ের মডেল বারোতে রেজিস্ট্রেশন, ছয়ের মডেল বারোতে রেজিস্ট্রেশন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অ্যাশ কালার ইন্টেরিয়র, ওয়াশ করে নাই, ওয়াশ করে দিবে।
এটা এখনো ওয়াশ পলিশ করা হয় নাই। হ্যাঁ
এবং এটা অরিজিনাল তেলের গাড়ি। পিছনে দেখেন নিউ শেপ, এই যে ডাবল লাইট।
জাদুর বাক্স দেয় একটা।
আচ্ছা আসেন, এটা বলে অরিজিনাল তেলের গাড়ি, দেখাই দিই। আসলে আসলে কখনোই গ্যাস হয় না, এই দেখেন এগুলা গ্যাস হলে ফুটা ফাটি থাকতো,
এই আমি একটা জিনিস বলি একটা ভাই, হ্যাঁ এই দেখেন এই ছোট ছোট কিন্তু ঈদেও আছে, এটা জাপানি কিন্তু, এগুলি জাপানি ফুটা, হ্যাঁ রিপিটের।
ছোট ছোট এগুলা কি এই যে ফুটাগুলা? আচ্ছা রিবিটের।
হ্যাঁ এই যে এই গাড়ি যদি গ্যাস করতো তাহলে একটা রিপিট হলেও কিন্তু নষ্ট হইতো, কোনো নষ্ট হয় নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, ও আসলে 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 দারুণ জিনিস দেখাইলেন। এবং এই যে এখানে দেখেন পিছনে টয়োটার স্টিকারটাও একদম অক্ষত আছে। ভাই অরিজিনাল তেলের এক্স করোলা মার্কেটে পাওয়াই মুশকিল, এক হাজারটা খুঁজলে একটা পাবেন, বেশি দাম।
তেলের পাওয়াই মুশকিল, এটা পায়ে বেশি দাম দিয়ে নিয়ে এসে পড়ছে। হ্যাঁ
এবং এটাই এক্স করোলা লাস্ট মডেল, ছয়ের মডেল, রেজিস্ট্রেশন বারো, তেলের গাড়ি।
বারো, হ্যাঁ তেলের গাড়ি।
এটার দাম কত?
এটার প্রাইস পড়বে হাসান ভাই চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
চোদ্দ লাখ বিশ আস্কিং।
আজকে প্রাইস আসলে সামান্য কম বেশি করা যাবে।
এক্স করোলা চোদ্দ লাখ, মানে বুঝছেন তো এটার কন্ডিশন কি, ভালো গাড়ি দেখাই বেশি দাম, আর কিছু বললাম না।
হ্যাঁ
এরপর আসেন একটা ভাইয়া প্রি প্রিমিও দিই, সামনেই আছে দুইটা।
প্রিমিও আছে, প্রিমিও আছে দুই হাজার, এটা হলো দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
এটা কত মডেল? আটের, আর রেজিস্ট্রেশন চোদ্দ, আট মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন, অকটেন।
হ্যাঁ চোদ্দোতে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন, এটা
আচ্ছা এটা অকটেন দিবেন, তেলের গাড়ি। এটার দাম কত?
অকটেন দিবেন, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, ভিতরে আপনার হলো অ্যাশ কালার, আপনার ইসে করা আছে।
হ্যাঁ এটার দাম কত সীমন্ত ভাই?
এটার প্রাইস পড়বে হলো আপনার হাসান ভাই একুশ লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
একুশ লাখ তিরিশ।
হ্যাঁ
সবগুলো গাড়ি দেখামু, কেউ না দেখা যায় না, অনেক গাড়ি আমরা একটু শর্টে শর্টে শুধু গাড়ি দেখাবো।
শর্ট শর্টে। এরপর একটা টাকসান আছে আমাদের, এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ, সানরুফ সহ, হ্যাঁ এবং driving seat power, projection headlight.
হ্যাঁ মডেল ষোলোর টাকসন। আচ্ছা Okay, sunroof আছে, লেদার সিট আছে, ড্রাইভিং সিট পাওয়ার আছে, হ্যাঁ এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
হ্যাঁ ড্রাইভিং সিট পাওয়ার, ভিতরে লেদার সিট, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
এটা হচ্ছে আপনার মোটামুটি কম বাজেটের মধ্যে একটা হেভি জিপ, দেখছেন?
ভালো গাড়ি।
এটার দাম কত?
এটা প্রাইস পড়বে আপনার হাসান ভাই বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, বত্রিশ পঞ্চাশ।
ষোলোর মডেল বত্রিশ পঞ্চাশ।
হ্যাঁ এরপর আমাদের একটা এক্সট্রেইল আছে সেভেন সিট, এটা আপনার U K variant,
আর এক্সট্রেইল সেভেন সিট, এটা সেভেন সিট sunroof সহ, এবং এটা কিন্তু আপনার full leather interior, বুঝছেন?
double seat power, maroon leather seat, sunroof সহ, টার্বো ইঞ্জিন, তেরোশো বত্রিশ সিসি,
এটা হচ্ছে টার্বো ইঞ্জিন, তেরোশো বত্রিশ টার্বো, তবে ব্যাগডালাও অটো পাবেন।
ব্যাকডালা অটো আছে। হ্যাঁ এটা প্রাইস পড়বে আপনার হাসান ভাই বাহান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এটার প্রাইস কত? বাউন্ন লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা এই আশেপাশে অনেক গাড়ি আছে, অ্যাম্বুলেন্স আছে, ওয়েট করেন আমরা সব দিকে যাব। এখানে একটা টয়োটা ইয়ারিস বোধ হয় নাকি, এটা ইয়ারিস
ইয়ারিস, হ্যাঁ টয়োটা ইয়ারিস দুই হাজার দশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন।
দশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি, সিসি তেরোশো, খুবই ফ্রেশ একটা গাড়ি,
আচ্ছা তেলের গাড়ি, এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, টয়োটা কোম্পানির গাড়ি তো মাল পাবেন, টেনশন নাই।
স্মার্ট কন্ডিশনের গাড়ি এটা।
এটার দাম কত?
এটা প্রাইস পড়বে আপনার হাসান ভাই ওই যে বললাম তেরো লাখ টাকা একটা গাড়ি আছে আমার কাছে, এটাই আপনার ওই প্রাইস তেরো লক্ষ টাকা।
আচ্ছা এটাই হচ্ছে তেরো লাখ টাকার গাড়ি।
হ্যাঁ
আজকে শেষ পর্যন্ত থাকেন, তেরো লাখ টাকার গাড়ি দেখাইছি। তারপর আপনার হলো শুরুতে একটা প্রাডো দেখাইছি, প্রাডোটা হচ্ছে তিয়াত্তর লক্ষ টাকা।
আমি একটু বাইরের গাড়িগুলো দেখা দিয়েছি।
সম্পূর্ণ লাইভ দেখলে আরো অনেক গাড়ি আছে দেখাইতে পারবো।
কিন্তু একটু ধৈর্য ধইরা শেষ পর্যন্ত থাকতে হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট দিবেন, কমেন্ট দিবেন। ঈদের আগে কিন্তু এটাই কার কালেকশনের শেষ লাইভ।
শেষ লাইভ।
আচ্ছা সীমান্ত ভাই, এখানে কি রাখছেন? এলিয়ন।
এখানে আরো দুইটা গাড়ি আছে আমাদের, একটা এক্স এক্স করোলা হলো লিমিটেড প্যাকেজ, আর এটা হলো এলিয়ন আপনার দুই হাজার পাঁচের মডেল।
আচ্ছা, কোনটার দাম কত?
এটা হলো আপনার দুই হাজার পাঁচের মডেল, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, এলিয়ন ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার, এই যে এখান থেকে দেখা যায়, ওই দেখেন এলিয়ন, এটা হচ্ছে ভিতরে বেস কালার, হ্যাঁ ভিতরে বিস্কিট এবং অনেক ফ্রেশ ভিতরে।
এলিয়ন গাড়ি বেজ ইন্টেরিয়র পাওয়াটা খুব দুষ্কর, চাবি মনে নিয়ে গেছে। হুম, বেজ ইন্টেরিয়র, সিএনজি করা আছে, ফ্রেশ পাল কালারের গাড়ি কিন্তু বাইরে বাইরে পাল কালার।
আচ্ছা, দাম কত?
এটা প্রাইস পড়বে আপনার ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো পঞ্চাশ।
আর এটা এক্স করোলা লিমিটেড পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটা লিমিটেড প্যাকেজের গাড়ি, এটার প্রাইস পড়বে আপনার তেরো লাখ সত্তর হাজার টাকা, তো সত্তর।
আর এক্স করোলা? হুম, আচ্ছা আসেন তেরো সত্তর।
হ্যাঁ,
তাহলে এবার ভিতরে আবার যাই, এখানে আছে আপনার একটা এক্সিও হাইব্রিড, হ্যাঁ ষোলো বাইশ, হ্যাঁ
এক্সিও হাইব্রিড দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে। এটা হলো আপনার এক্স গ্রেডের গাড়ি, কিন্তু এটাতে আপনার হলো স্মার্ট স্টপ আছে। এটার প্রাইস পড়বে হলো আপনার হাসান ভাই উনিশ লাখ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ। আচ্ছা এরপর,
এরপর আমাদের একটা প্রিমিও আছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এটা আপনার হলো এফএল প্যাকেজের গাড়ি, প্রজেকশন হেডলাইট, সিট পাওয়ার না, কিন্তু ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। এটার প্রাইস পড়বে হলো হাসান ভাই বত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা এরপরে এটা, এটাও প্রিমিয়াম।
এটাও প্রিমিও, এটা তেরোর মডেল, তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আচ্ছা এটাও তেলের, পাল কালার,
হ্যাঁ, তেলের গাড়ি, পঁচিশটার তেলের গাড়ি, পাল কালারের একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস পড়বে হলো আপনার চব্বিশ লাখ সত্তর হাজার টাকা।
দারুন। এরপরে রেড ওয়াইন কালারের একটা আছে প্রিমিয়াম,
এটা আপনার এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
মানে দশ এগারো বারো ষোলো যাই লাগুক আসেন খালি।
আসেন, প্রিমিও গাড়ি অভাব নাই।
হ্যাঁ এটা এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, দাম।
এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটা আপনার সিএনজি করা আছে, না বানার সিএনজি, রেড ওয়াইন কালারের।
আচ্ছা
এটার প্রাইস পড়বে হলো আপনার তেইশ লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা রেড ওয়াইন কালারের আরো একটা গাড়ি আছে সামনে,
আর একটা প্রিমিও, এটা হলো আপনার ইএক্স প্যাকেজের তেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিট পাওয়ার সহ।
সিট পাওয়ার সহ।
হ্যাঁ, ভিতরে গুটি ফেব্রিক্স, তেলের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, দুই হাজার তেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা রেড ওয়াইন কালার, বাহ, এটা ভিতরে কিন্তু গুটি ফেব্রিক্স, এই যে সিট পাওয়ার আছে এবং ভিতরটা অনেক ফ্রেশ।
হুম,
আমি সময় স্বল্পতার কারণে সবগুলো গাড়ির ভিতরে দেখাইতে পারলাম না, আপনারা আসেন, প্রত্যেকটা গাড়ি পছন্দ হবে, গ্যারান্টি দিলাম।
অবশ্যই। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটার দাম কত? ছাব্বিশ লাখ বিশ।
হ্যাঁ, করোলা ক্রস, এটা আপনার দুই হাজার একুশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে।
করোলা ক্রস। হ্যাঁ
এটা আপনার হলো নাভানা যে গাড়িটা আনে সেই গাড়িটা, এটা আপনার সানরুফ খোলে, সানরুফ খোলে, হ্যাঁ
আচ্ছা, সানরুফ খোলে, এটা হচ্ছে সানরুফ খোলে না বানান ইম্পোর্ট করা গাড়ি, এবং এটা কিন্তু একটু দামটা অন্যান্য গাড়ির থেকে বেশি। আপনি মার্কেটে যা পাবেন ওগুলো কিন্তু মাইলেজ অনেক সময় বেশি থাকে এবং প্যানোরামিক মুন্ডুফ থাকে।
বেশি, হ্যাঁ বেশি থাকে। এটা জিরো মাইলেজে ছিল, আট হাজার মাইলেজ চলা।
এটা আপনার সানরুফটা খুলবে।
আর রিকন্ডিশনটা আপনার সানরুফ কিন্তু খোলে না,
আচ্ছা এটা হচ্ছে নামানার ইম্পোর্ট করা যেটা।
নাভানা ইম্পোর্ট করা।
ওকে, তেষট্টি লাখ টাকা দিয়ে মনে হয় ভদ্রলোক কিনছিল।
হ্যাঁ, নতুন তেষট্টি লাখ টাকা, এখন আপনার কিনতে গেলে তেইশেরটা পঁয়ষট্টি লাখ টাকা
আচ্ছা আমি একটা কথা বলবো, পুরোনো গাড়ির শোরুম তো এক এক মডেলের গাড়ি এক এক শোরুমে এক এক রকম দাম হয়, শুধু তার কন্ডিশনের উপর বেস করে।
বেশ করে। হ্যাঁ,
কোনো গাড়ি বেশি চলছে ওটা একটু দাম বেশি হবে, কোনো গাড়ি সরি দাম কম হবে, আর যে গাড়িটা একটু কম চলছে সেই গাড়িটার দাম বেশি হবে, এটাই কিন্তু আপনার নিয়ম। তো একই মডেলের গাড়ি দুই ভিডিওতে দুই রকম দাম দেখে আসলে কমেন্টসটা আপনি ওইভাবে করেন না, তাহলে আমাদের কাছে খারাপ লাগবে। আর এই গাড়িটার দাম তাহলে কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে আপনার হাসান ভাই বাহান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাহান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাউন্ন পঞ্চাশ।
এরপর একটা আমাদের এলিয়ন আছে, এটা হলো দুই হাজার তেরোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো এলপিজি করা, ভিতরে বেজ ইন্টেরিয়র, প্রজেকশন হেডলাইট,
আচ্ছা তেরোর পনেরো, এটার ভিতরেও কিন্তু বিস্কিট কালার, ওই দেখেন।
বাইরে সিলভার কালার, আর এলপিজি করা আছে ষাট লিটারের।
আচ্ছা এটার দাম কত?
এটার প্রাইসটা পড়বে আপনার হাসান ভাই চব্বিশ লাখ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, হ্যাঁ।
চব্বিশ পঞ্চাশ। ওকে, চব্বিশ লাখ পঞ্চাশ এটার প্রাইস। আর পিছনে আছে একটা রাশ, রাশটা কত মডেল?
লাস্ট হল দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি, প্রজেকশন হেডলাইট, তেলের গাড়ি, তেলের গাড়ি, চারটা চাকাই ভালো আছে, ফ্রেশ আছে চারটা চাকাই, ঠিক আছে।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি। আচ্ছা, বাম্পারও লাগানো আছে।
হ্যাঁ, বাম্পারও লাগানো আছে এবং বিগো বাম্পার।
দাম
এটা প্রাইস পড়বে হাসান ভাই হলো ষোলো লাখ সত্তর হাজার টাকা, ষোলো সত্তর, হ্যাঁ।
ষোলো সত্তর। আর এখানে একটা এক্সিও আছে, এক্সিও গাড়িটার মডেল কত ভাই?
এটা হলো আপনার দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
মাসুদের রাখো,
আচ্ছা, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। কমেন্টস গুলা কেটে দেন কেন? শহীদুল ইসলাম ভাই, আপনার কমেন্টস আমি কখন কাটলাম? আমি কাটি নাই ভাইয়া। আপনি হয়তো জানেন না, ফেসবুকের কিছু নিয়ম কানুন আছে, এই নিয়মে বলা হয়েছে আপনি যদি এমন কোনো কমেন্টস করেন যেটা ফেসবুকের আইনের বহির্ভূত, নিয়মের বহির্ভূত, অ্যাক্টের বাইরে, তাহলে ওরা নিজে নিজেই আপনার কমেন্টস করা মাত্র ওরা ওটা হাইড করে দিবে।
হাইট করে দেবে।
সো আপনি কি কমেন্ট করছেন এটা আপনাকে চিন্তা করেন, কমেন্টসগুলো কেটে দেন কেন, তাইলে আর এই কমেন্ট আপনি করবেন না। আমি কোনো কমেন্টস কাটি নাই, কাটি নাই ভাই। আমার এক হাতে টিস্যু, এক হাতে হলো মোবাইল, সো আমার কাটার মতো চান্স নাই। এটার মানে মডেল কত এক্সিওটা?
এটা আপনার দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এবং মডিফাই করা, ফুল বডি মডিফাই করা, বডি কিট লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ, তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। আচ্ছা, হুম, এটা প্রাইস কিরকম ভাই?
খুবই ফ্রেশ একটা গাড়ি, এই প্রজেকশন হেডলাইট। এটার প্রাইস পড়বে হলো হাসান ভাই আঠারো লক্ষ বিশ হাজার টাকা, আঠারো বিশ, হ্যাঁ।
আঠারো বিশ। আচ্ছা, পিছনে একটা গ্রে কালার গাড়ি আছে, এটা হচ্ছে আপনার এক্সিও জি
গ্রেনাইট হলো আপনার হলো base colour, base colour, হ্যাঁ, হাইব্রিড এক্সিও জি, আপনার দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, G package, push start, full body sensor, হ্যাঁ, push start, full body sensor.
base colour. আচ্ছা, sensor আছে কিন্তু, পঁচিশ টাকার গাড়ি। আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস পড়বে আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, হ্যাঁ।
ষোলো লক্ষ পঞ্চাশ। ওকে, তারপরে একটা জুক আছে, নিশান জুক,
নিশান জুক দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এটা রেড কালার একটা গাড়ি, গাড়িটা খুবই ফ্রেশ।
এটার দাম কিরকম?
এটার প্রাইস পড়বে আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ।
পঁচিশ টাকার গাড়ি, ষোলো লাখ পঞ্চাশ। পিছনে একটা এক্সিও আছে, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড।
এক্সিও আছে, এটা আপনার তেলের গাড়ি, তেলের গাড়ি, নামানা চেঞ্জ করা, নন হাইব্রিড, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন এবং এটা পুশ স্টার্ট, বাইরে পাল কালার, ভিতরে পুশ স্টার্ট।
আচ্ছা, দাম?
এটার প্রাইস পড়বে হাসান ভাই হলো উনিশ লাখ তিরিশ হাজার টাকা।
আর এখানে একটা রুমিয়ন আছে, টয়োটা রুমিয়ন, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির রুমিয়ন।
রোমিওন আছে, হ্যাঁ, আঠারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এবং রুমিয়নটা কিন্তু আপনার সব জায়গায় অ্যাভেলেবল পাবেন না, দুই এক জায়গায় আছে। গাড়িটা সুন্দর, টয়োটার পনেরোশো সিসির মধ্যে একটু রেঞ্জ ওভারের ফিল। এটার দাম কত ভাই?
রোমিওনটার প্রাইস পড়বে আপনার হাসান ভাই আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ, হ্যাঁ।
আঠারো তিরিশ। সামনে একটা হুন্ডা ভেজেল আছে, এটা হচ্ছে আপনার নন হাইব্রিড, তেলের গাড়ি,
নন হাইব্রিড, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোর ভেজেল, অকটেন চালিত। এবং এগুলার মানে কি বলে এটারে, গিয়ারে বক্সে কোনো ইয়া নাই, কমপ্লেন নাই, তেলের গাড়িতে কোনো কমপ্লেন নাই। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার ব্ল্যাক কালারের গাড়ি, এটার প্রাইস পড়বে আপনার একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, একুশ লাখ পঞ্চাশ। এবার আসেন আমরা ওই পট্টিতে যাই। ওইখানে কিন্তু অনেকগুলো জিপ আছে, নোয়া আছে, মাইক্রো আছে, তারপরে আপনার অ্যাম্বুলেন্স আছে। নীল কালারের একটা ফিল্ডার পাইছি, আনকমন কালার। এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো। ভাইয়া তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটার দাম কত?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হাসান ভাই, তেলের গাড়ি কিন্তু হাসান ভাই, চাবিতে স্টার্ট।
হ্যাঁ, অকটেন, অকটেন
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার হাসান ভাই আঠারো লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আঠারো লক্ষ বিশ। এখানে একটা এলিয়ন নতুন আসছে, ওয়াশ চলতেছে।
এখানে এলিয়ন আছে আপনার আটের মডেল নতুন। হ্যাঁ, এটা হলো আটের মডেল, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন,
এটা মডেল কত? আট। আর রেজিস্ট্রেশন আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা নয়ের।
সরি নয়ের মডেল হাসান ভাই, নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, রেড অ্যান্ড কালার।
আচ্ছা, রেড ওয়াইন কালারের গাড়ি, এটা ওয়াশে, মাত্র ওয়াশে আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
হ্যাঁ, দেখতে পারবেন। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ওয়াশ পলিশ চলতেছে, ভিতরেও ফ্রেশ আছে।
গাড়ি এমনি ফ্রেশ আছে, বাট ওয়াশ পলিশ চলতেছে। হুম,
এটা প্রাইস পড়বে হাসান ভাই বিশ লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে এখানে একটা ফিল্ডার আছে, দেখাই দিই। এটা হচ্ছে hybrid fielder, model পনেরো, রেজিস্ট্রেশন বিশ, পনেরো মডেল, বিশ রেজিস্ট্রেশন।
hybrid fielder, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, বিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড ফিল্ডার
এটাতে ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন আছে, বড় গ্রিল। কারণ এটা কিন্তু ডাক্তারের গাড়ি না, পুশের গাড়ি।
এবং পুশ স্টার্ট, ডাক্তারের গাড়ি, পুশ স্টার্ট। হ্যাঁ, জি প্যাকেজের গাড়ি।
ওকে, এই এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হাসান ভাই হলো আঠারো লাখ তিরিশ হাজার টাকা হাসান ভাই, তিরিশ হাজার টাকা।
আঠারো লক্ষ তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে নোয়া আছে জিআই, আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, জিআই প্যাকেজের আপনার নোয়া।
Noah G I premium,
এটা কিন্তু আপনার দরজা দুইটাই power, captain seat, central A C আছে, পুশে স্টার্ট।
double projection headlight, captain seat, push start,
ওকে, এবার পিছনে আসেন।
তেলের গাড়ি, অকটেন দিবেন, হাইব্রিড না, অকটেন দিবেন।
অকটেন, তেলের চালিত, এটা কিন্তু হাইব্রিড না। দাম কত?
এটা প্রাইস পড়বে হাসান ভাই হলো ছত্রিশ এই সাঁত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
সাঁইত্রিশ পঞ্চাশ। আর পিছনে একটা আছে আপনার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা হলো বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, চাবি স্টার্ট, সিএনজি করা। এটা আবার ডোর পাওয়ার নাই,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল, তবে ক্যাপ্টেন সিট আছে এবং বিস্কিট কালার ভিতরে।
কিন্তু এটা ক্যাপ্টেন সিট কিন্তু। হুম, বারো বারোর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার আঠারোতে।
মডেল কত? এগারো, বারো। এটার দাম কত?
এটার প্রাইসটা পড়বে চব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ।
চব্বিশ লাখ পঞ্চাশ। আচ্ছা, তারপর আপনি এই পাশে আসেন, এই পাশে আছে আরো একটা নোয়া। এটা মডেল কত ভাইয়া?
আপনি তো গেলেন। ওটার মডেল পড়বে হাসান ভাই হলো দুই হাজার আটের মডেল।
আটের, এসআই নাকি?
হ্যাঁ, এসআই গ্রেডের গাড়ি
আচ্ছা, এটা হচ্ছে এসআই গ্রেডের গাড়ি। এটা কিন্তু আপনার এই বডি কিট আছে, সেন্ট্রাল এসি আছে, তারপর এখানে দেখেন পুশ স্টার্ট আছে, স্টিয়ারিং আবার উডেন আছে, double door power, দুইটাই পাওয়ার, পাল কালার গাড়ি।
এবং double door power, double door power, তেলের গাড়ি, প্রজেকশন হেডলাইট, তেলের গাড়ি, পনেরো সিরিয়াল, দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন গাড়িটা।
আচ্ছা, এটার দাম কিরকম? হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস পড়বে হাসান ভাই হলো উনিশ লক্ষ আশি হাজার টাকা হাসান ভাই।
আচ্ছা, একজন লিখছে আমি লিখেছিলাম ওনারা গাড়ির দাম বেশি চায়, বাজে কোনো কমেন্ট করিনি হাসান ভাই।
হ্যাঁ
শহীদুল ভাই, তাহলে আপনার কমেন্টটা আছে, আপনি খুঁজা বের করেন। আমি অবশ্যই বলবো আপনি ভালো করে চেক করেন, আপনার কমেন্টস আমরা কেউ ডিলিট করি নাই। ওনারা দাম বেশি চায় এটা আমিও জানি, কিন্তু ওনারা যে গাড়ি বেশি ভালো দেয় এটা তো আপনি বললেন না।
হ্যাঁ, বললেন না
আপনারা তো একটু আগেই বললাম যে গাড়ি সেকেন্ড হ্যান্ড একই মডেলের গাড়ি এক এক শোরুমে এক এক রকম দাম হওয়ার একমাত্র কারণ ইউজের উপরে।
গাড়ির কন্ডিশন।
একজন একটা গাড়ি ধরেন কিনা দশ হাজার কিলোমিটার চালায় নাই, আরেকজন একটা গাড়ি কিনা পঞ্চাশ হাজার কিলো চালাইছে, তাহলে দুইটা গাড়ির দাম কি এক হবে?
গাড়ির কন্ডিশন
কখনোই না। সো আপনি আসেন, দাম তো শুনছেন, আইসা গাড়ি দেখেন, গাড়ি দেখলে আপনি বুঝবেন যে এটার দাম কেন বেশি।
কেন বেশি? আর আপনি তো আমারটা দেখেই শুধু আপনি গাড়ি নেবেন না, আরো দশটা গাড়ি এটার সাথে মিলান, মিলায় তারপর দেখেন।
ওকে, তাহলে অবশ্যই দশটা দোকান দেখেন, ওনারা কোটি কোটি টাকা খরচ করে শোরুম দিছে, তাও সংসদ ভবনের সামনে এলাকায়, শুধু শুধু খালি দাম বেশি বলবো আর কাস্টমার খালি চলে যাবে, এই জন্য না, গাড়ি বেচার জন্য।
হ্যাঁ,
ঠিক আছে, এবং আলহামদুলিল্লাহ ওনাদের এখানে অনেক ভালো সেল হয়, আমি দেখছি ওনাদের গাড়ির কোয়ালিটিও ভালো।
বেচা কিনে আছে
আর শহীদুল ভাই, আপনার কমেন্টস করার জন্য আপনাকে ধন্যবাদ, এবং আপনিও আসলে অনেক ভিডিও দেখেন, আমি বুঝতে পারছি, এবং আপনার আইডিয়া আছে যে এগুলোর দাম আসলে অন্যান্য জায়গায় কেমন, এই জন্যই আপনি বুঝতে পারছেন যে একটু বেশি বেশি মনে হচ্ছে, তবে কোয়ালিটিটাও ভালো ভাইয়া।
বেশি দাম, হ্যাঁ
ওকে, তাহলে আপনার কমেন্টের অ্যান্সার আমি দিয়ে দিলাম ভাইয়া, আশা করি আপনি এখন বুঝতে পারছেন।
বুঝতে পারবেন। হ্যাঁ,
Thank you ভাইয়া শহীদুল ভাই। এই গাড়িটা হচ্ছে টয়োটা অরিস,
অরিস, টয়োটা অরিস দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, projection headlight, push start, A C touch, খুবই সুন্দর একটা গাড়ির ভিতরে খুবই জায়গা আছে।
চাবি নাকি স্টার্ট?
চাবি না, পুশ স্টার্ট, হ্যাঁ push start, projection headlight, red কালারের গাড়ি।
পুশ স্টার্ট হচ্ছে পুশে, colour red.
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই হলো সতেরো লক্ষ আশি হাজার টাকা।
জি, এটার প্রাইস কিরকম? সতেরো আশি।
আশি, হ্যাঁ। এরপর আমাদের দুটা গাড়ি আছে,
ওকে, তাহলে আর দুইটা গাড়ি আছে, একটু ওয়েট করেন, দেখা দিতেছি। এই পাশে আছে হইলো আপনার একটা হুন্ডা সিআরবি বারো মডেল
হুন্ডা সিআরভি, হুন্ডা সিআরভি দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, হার্ড টপ, হ্যাঁ, প্রজেকশন হেডলাইট,
হার্ড টপ, বারোর মডেল হার্ড টপ, এটা সবকিছু আছে, ডুয়েল মনিটর, পুশ স্টার্ট, তেলের গাড়ি, বাট সানরুফ নাই।
হ্যাঁ, তেলের গাড়ি, সানরুফ নাই।
এটার প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে হাসান ভাই হলো সাতাশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, সাতাশ পঞ্চাশ সিআরবি। আর এখানে আছে হচ্ছে, এটা মডেল কত?
এটা মডেল হলো আপনার হাসান ভাই দুই হাজার পনেরো মডেল, হ্যাঁ, স্কোয়ার, দুই হাজার দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অকটেন দিবেন, এক দরজা পাওয়ার, চাবিতে স্টার্ট।
পনেরো মডেলের স্কোয়ার, তেলের গাড়ি। এটা কিন্তু অকটেন, আবার হাইব্রিডের সাথে মিলায়েন না। এটা হচ্ছে তেলের গাড়ি, এজন্য এটা দাম বেশি হবে, আর হাইব্রিড গাড়ির দাম একটু কম হবে। এই গাড়িটার দাম কত সীমান্ত ভাই?
এটা প্রাইস পড়বে হাসান ভাই একত্রিশ লক্ষ টাকা।
একত্রিশ লাখ। আর এখানে আছে আপনার একটা হায়েস্ট হায়েস্ট কাম অ্যাম্বুলেন্স, এটা হায়েস্ট দিয়ে অ্যাম্বুলেন্স বানাইছে।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স, হাইয়েস্ট অ্যাম্বুলেন্স,
গাড়িটা চোদ্দোর মডেল না?
চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন বিশ, ডিজেল চালিত।
চোদ্দোর মডেল, ডিজেল চালিত।
হ্যাঁ,
আর আমরা শুরুতে যে একটা Hilux double cabin, sorry double cabin দেখাইছিলাম নাভারা, ওইটাও কিন্তু ডিজেলের।
ওটা হলো নাভারা, নিশান নাভারা, ওইটা আপনার ডিজেল ইঞ্জিন,
আর এই গাড়িটাও ডিজেলের। এই দুইটা গাড়ি শুধু ডিজেল, আর বাদ বাকি সব গাড়ি হচ্ছে অকটেন বা গ্যাস করা।
অকটেন দিবেন।
ঠিক আছে, তাহলে এইটা চোদ্দোর মডেল অ্যাম্বুলেন্স, দাম
দাম হলো আপনার এটার প্রাইস পড়বে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, তাহলে মোটামুটি আমি চেষ্টা করলাম আজকে সীমান্ত ভাইয়ের শোরুমে কতগুলা গাড়ি আছে, অনেক গাড়ি দেখাতে দেখাতে পুরো টায়ার্ড হয়ে গেলাম। তো আসেন, ঈদের আগে যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে আপনারা আসেন, আলহামদুলিল্লাহ ভালো ভালো গাড়ি পাবেন। শোরুমের লোকেশনটা একটু বইলা লাইভটা শেষ করবো।
অবশ্যই
আর লাইভের শুরুতে যে প্রাডোটা দেখাইছিলাম ওইটা আরেকবার দেখাই দিব। এটা হচ্ছে কার কালেকশন অটোমোবাইল, সংসদ ভবনের পূর্ব পাশে, চারশো দশ নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক উল্টা পাশে। তাহলে এইখানে বিশের শেপ করা, আঠারো শেপ করা একটা ল্যান্ড ক্রুজার প্রাডো দেখাইছিলাম, বারোর মডেল, অকটেন চালিত, সেভেন সিট সানরুফ। এই গাড়িটার দাম দিয়েছিলাম আমরা অনলি তিয়াত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
আর এখানে সিএইচআর আঠারো মডেল দাম দিয়েছিলাম আমরা তিরিশ লক্ষ পঞ্চাশ, যেটা তেইশ সালের রেজিস্ট্রেশন।
তিরিশ লাখ পঞ্চাশ, তেইশ সালের রেজিস্ট্রেশনে।
আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন। সীমান্ত ভাই টায়ার্ড হয়ে গেছেন,
অবশ্যই অবশ্যই হাসান ভাই, টায়ার তো আপনিও, টায়ার্ড আমিও।
টায়ার্ড হয়ে গেছেন। <laughs> ওই যে মেট্রো রেল যাচ্ছে মাথার উপর দিয়ে, দেখছেন ওদিক দিয়ে মেট্রো রেল যাচ্ছে, শব্দ পাওয়া যাচ্ছে।
শব্দ পাওয়া যায়
তাহলে ভালো থাকেন সবাই, সবার ঈদ খুব বেশি ভালো কাটুক। ঈদের আগে এই সীমান্ত ভাইয়ের সামনে আজকে শেষবারের মতো আসলাম, বেঁচে থাকলে আবার ঈদের পরে দেখা হবে। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই।